সো হ্যালো ট্রেডার্স, আজকে হচ্ছে মানডে, আজকে উইকের ফার্স্ট ডে, আজকে টোয়েন্টি এইট জুলাই। সো আজকের দিনে একটা স্টকস খুঁজে পেয়েছি, নাম হচ্ছে manoram o dustries. এই স্টকটা আমাদের প্রথম লিস্টে এসছে, এক নম্বর স্ক্যানারে এক নম্বরেই আছে। তো এই শেয়ারটাতে আমি এইখানটাতে রিভার্সাল প্লে করতে পারি, বা এইখানটাতে এই যে লেভেলটা সতেরোশো আটচল্লিশ এই পর্যন্ত বাজার যেতে পারে, তো সেইটাও আমি প্লে করতে পারি। এখন বাজে নটা তেইশ, এটা হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে ওপেন করেছি। যদি আমি এক মিনিটে দেখি তো এক মিনিটে ক্যান্ডেলটা মোটামুটি একটা মোমেন্টাম করছে, এবং সেই হিসাবে ক্যান্ডেলটার যে ভঙ্গিমা, মানে ক্যান্ডেলটার যে সিচুয়েশানস বা যে পজিশনে ক্যান্ডেলটা রয়েছে, এটা হচ্ছে কোয়ার্টার রেজিস্ট্যান্স এরিয়াতে রয়েছে। এবার কোয়ার্টার রেজিস্ট্যান্স এরিয়াতে সবসময় কি হয়, যে রেজিস্ট্যান্স যে প্রপার সেখানে যাওয়ার চেষ্টা করে এইখান থেকে। তো আমি এইখানে ট্রেড ইনিশিয়েট করার চেষ্টা করবো। এখন সতেরোশো পনেরো টাকা চলছে। ওকে, এটা এক মিনিট টাইম ফ্রেম, তো ছোট্ট একটা মুভ বার করার চেষ্টা করব। আর বাকি এই স্টকটা কিন্তু আঠেরোশো পর্যন্ত যেতে পারে, এটা সুইংয়ের জন্য দেখতে পারেন। ওকে, সো অবশ্যই নিজের অ্যানালাইসিস করবেন, এটা অনলি জাস্ট এডুকেশনস, যে আমার এটা চার্ট প্যাটার্ন বা প্যাটার্ন দেখে আমার মনে হচ্ছে। তো স্টকটা অনেকটাই মোমেন্টাম শুরু করেছে <laughs> কথা বলতে বলতে। ওকে, তো দেখি এইটাতে আজকে আমরা কিছু করতে পারি নাকি। এখানে প্রত্যেকবারের মতো হান্ড্রেড কোয়ান্টিটি করে ইনিশিয়েট করার চেষ্টা করব। আর রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে সতেরোশো আটচল্লিশ। একটু রেড ক্যান্ডেল দিলেই আমি এখানে এন্ট্রি করার চেষ্টা করবো, না হলে রিভার্সাল করার চেষ্টা করবো। রিভার্সাল পয়েন্ট সতেরোশো আটচল্লিশ। স্টকটা যদি আমি দেখি manoram manoram o dustries, সো এই স্টকটা সতেরোশো পঁচিশ টাকা এখন প্রাইস চলছে। আজকের দিনে টোটাল ট্রেড ভলিউম তেষট্টি কোটি টাকা, আর ভলিউম তিন লাখ সত্তর করে বাড়ছে। আর স্টকটা এই যে এখানে একটা বুলি সরি রেড ক্যান্ডেল যে প্রোভাইড করলো, তো এইখানটার কাছে আমরা এন্ট্রি নিতে পারি। তো এখানে আমাদের থার্টি ওয়ান পয়েন্ট মতো টার্গেট থাকবে, এসএল থাকবে আট পয়েন্টের মতো। ওকে, সো দেখি এই ক্যান্ডেলটা ক্লোজ দিক, এর নেক্সট ক্যান্ডেলটাতেই আমরা এখানে এন্ট্রি করার চেষ্টা করবো। ওকে, এই ক্যান্ডেলটা ক্লোজ দিক, দেখি এখন রেজিস্ট্যান্সের কাছাকাছি যায়নি। Repetitions of structures, okay simple, দেখি দাঁড়ান কোথাও নেক্সট ক্যান্ডেলে যখন ফর্ম হবে তখনই আমরা লাইভ মার্কেটে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। বাকি এখন হোল্ড থাকছে। সতেরোশো উনত্রিশ থেকে রিভার্সালস করছে স্টকটা। ওকে, বাট আমি যদি দেখি তো প্রিভিয়াসলি মানে ষোলোশো ষাটের কাছাকাছি এর রিভার্সালস পয়েন্ট ছিল, অনেকখানি ফল করলো। ওয়াও, দেখি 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 পসিবল সতেরোশো আটচল্লিশ পর্যন্ত যাওয়া, বাট এখান থেকে হঠাৎ করে ইনস্ট্যান্ট ফল আসা, অনেকখানি ফল সতেরোশো চব্বিশ থেকে সতেরো ষোলোশো সত্তর। আচ্ছা দেখি প্রাইস কি ব্যালেন্স করার জন্য এসছে নাকি এখান থেকে কি পসিবল দেখি। রিভার্সাল পয়েন্টের আগেই কিন্তু এখানে দুর্দান্ত ফল করছে শেয়ারটা। ওকে দেখি, আমরা এখন এন্ট্রি কিন্তু নেইনি।
দেখি কি সিচুয়েশানস ক্রিয়েট হয়। হঠাৎ ইনস্ট্যান্ট ফল করলো শেয়ারটা, অনেকখানি ফল করলো শেয়ারটা। ওকে, আর একটুই বাকি ছিল সতেরোশো আটচল্লিশ থেকে। এইখানটা যদি গিয়ে যদি ফল করতো বা কোনো মানে রিভার্সাল যদি ক্যান্ডেল শো করতো, তাহলে আমি এখানে ট্রেড রিভার্সাল করতাম, বাট লেভেলে না যাওয়ার আগে এখান থেকে ফল করলো, ইনস্ট্যান্ট ফল করলো। ওকে, সো বোঝা গেল না কি হলো, একটু একটু লক্ষ্য করি দেখি কি হয়। Five minute times frame, okay. আর বাকি যদি এখানে লক্ষ্য করি এখন আজকের দিনে কত পরিমাণ হাই হয়েছে, সিক্স পার্সেন্টের মতো। আচ্ছা, ট্রেডের ভলিউম বা এখানে প্রেসারও বাড়ছে, দেখি কি হয় নেক্সট ক্যান্ডেলটা কি ফর্ম হয় দেখি, তার বায়াসে আমরা কিছু ডিসিশন নেব। ওকে, তাই জন্য আমি এখন ওয়েট করছি। ভলটালিটি রয়েছে যেহেতু বাজার কন্টিনিউয়াস ফল মুডে রয়েছে, দেখি কি হয়। ওকে, অ্যাকচুয়াল লেভেলে না আসার সঙ্গে সঙ্গে মানে লেভেলে না গিয়ে অ্যাকচুয়ালি বাজার ফল করলো, তো সেই হিসাবে ট্রেড ইনিশিয়েটও হলো না এবং ইনস্ট্যান্ট ফল এলো বাজারে। দেখি কি হয় আজকের দিনে। ফাইভ মিনিট টাইম ফ্রেমে যাই, দেখি এটা কি করে আজকের দিনে। ওকে, ইনস্ট্যান্ট ফলগুলো সতেরোশো পঁচিশ থেকে, এটা রিভার্সাল পয়েন্ট ছিল, বাট কি বলা চলে জানেন তো, যখনই এরকম সিচুয়েশানস ক্রিয়েট হয় না, সো এইরকম সিচুয়েশন আমি এখানে বাইংয়ের কথাই ভাববো, কারণ এটা একটা সেপারেশনস অফ পাওয়ারের কনসেপ্ট। এই যে বিগ রেড ক্যান্ডেলটা ফর্ম হলো না, এটা কিন্তু রিকভারেবল। কি বললেন, কি বললাম বুঝতে পারলেন তো? এটা রিকভারেবল, এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, তাই জন্য আমি এখানে ট্রেড বাইং সাইডের দিকে নেওয়ার চেষ্টা করব। সো এটা এক মিনিট টাইম ফ্রেম, দেখি বাইংয়ের দিকে নেওয়ার চেষ্টা করব। আর এই ক্যান্ডেলের নিচে আমাদের এসএল থাকবে, ওকে, এগারো পয়েন্টের মতো এসএল থাকবে। ওকে, দেখি কি হয়। ট্রেড পাঞ্চ করব, একটু ক্লোজিং দিলে আমি ট্রেড পাঞ্চ করব, দেখি এটা ক্লোজিং দিক। ওকে, ভলটালিটি রয়েছে, এই ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমাদের টার্গেট রাখতে পারি। একটা কোনো প্যাটার্ন তৈরি করুক, এখানে আমরা ইনিশিয়েট করবো, কারণ বাই নিচে লিকুইডিটি গ্র্যাব করা হয়ে গেছে। সো ওকে, নেক্সট ক্যান্ডেলটা ফর্ম করুক, সঙ্গে সঙ্গে আমরা এখানে ইনিশিয়েট করব। ওকে, তো আমরা এখানে ট্রেড পাঞ্চ করে ফেলেছি। আমাদের সতেরোশো তিয়াত্তরের কাছাকাছি আমাদের এখানে এন্ট্রি হয়েছে, মানে এই লেভেলের কাছাকাছি। এর নিচে এই এর নিচে এলে আমি এখানে ক্লোজ করবো। ওকে, সতেরোশো সরি ষোলোশো পঞ্চান্ন নিচে আসলে আমি এখানে ক্লোজ করে দেবো। ইলেভেন পয়েন্টসের মতো, সরি থার্টিন পয়েন্টের মতো আজকে এসএল থাকছে, আর টার্গেট ছাব্বিশ পয়েন্টের মতো, ওয়ান is to two. দেখি কি হয়। ওকে, সিম্পল এর ফিফটি পার্সেন্ট এরিয়া পর্যন্ত আমরা টার্গেট রাখবো, কারণ নিচের লিকুইডিটি এরিয়া এখানে গ্র্যাব করা হয়ে গেছে। বাকি ওপরের যে পজিশন নতুন এন্ট্রি দেওয়ার জন্য বাজার ওপরে যেতে পারে, মানে এই এরিয়ার কাছে ষোলোশো ছিয়ানব্বই কাছে যেতে পারে। দেখি কি হয়। আজকে উইকের ফার্স্ট তো খুব ভলটালিটি শেয়ার এখান থেকে ইনস্ট্যান্ট ফল করলো। সো এই লেভেলের কাছাকাছি না যেয়ে ফল করলো, এখানে রেড ভলিউমও রয়েছে। দেখি আমাদের সেট আপ অনুযায়ী ট্রেড ইনিশিয়েট করেছি, দেখি কি হয়। আমরা এসএল নেব, ছোট্টখাট্ট এসএল থাকবে, ওকে, ছোট্টখাট্ট এসএল থাকবে। স্টপ লস ষোলোশো ছাপ্পান্ন, ষোলোশো ছাপ্পান্ন দশমিক তিরিশ, যাই হবে সেটা আমি আপনাদের ইনফর্ম করব। বাকি উইকের ফার্স্ট ডেজ তো একটু ভলটাইল তো রয়েইছে, দেখি কি হয়। এই ক্যান্ডেলের নিচে আসলে আমরা এখানে ওয়াও क्या ভাই क्या है ये ये क्या है, কি ভলটালিটি স্টকস, ও ভাই মানে আলাদাই স্টকটার মোমেন্টাম আলাদাই করছে। কি স্টক, কি দেখুন ক্যান্ডেলের সাইজ দেখুন। আচ্ছা ওকে, আমাদের টার্গেটের কাছে চলে এসছে, টার্গেটের কাছে চলে এসছে। ওকে ওকে আমি এখানে বুক করার চেষ্টা করব। এখন আমাদের প্রায় সতেরোশো টাকার মতো, আমি এখানে ফিফটি পার্সেন্ট কোয়ান্টিটি বুক করবো। Okay, exits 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 exit, দেখি কি হয়। Next candle, next candle, okay okay okay, আমাদের টার্গেট ব্রিচ করে গেছে, টার্গেট ব্রিচ করে গেছে। আমরা হোল্ড করব, আমরা এসএল একদম ছোট্ট করে দেবো, একদম এক পয়েন্টের এসএল। আর বাকি এই মানে এই গ্রিনের নিচে আসলেই আমরা এখানে টোটালি এক্সিট মারবো। ওকে সো ওকে ফুল আমরা এক্সিট করে দিলাম। ওকে, মোটামুটি আজকে সতেরোশো বিরানব্বই টাকার মতো আজকে আমাদের প্রফিট। ওকে, সো যখনই ইন্টারডে প্লে করবেন তো আপনার সেট আপ অনুযায়ী আপনাকে ইনিশিয়েট করতে হবে। আমার দেখুন এইরকম সিচুয়েশন যখন এত ভলটালিটি থাকে, তো এইরকম সিচুয়েশানে কী হয় জানেন তো, মানে ডিসিশন নেওয়াটা খুব কঠিন হয়ে পড়ে। এগুলো এক্সপিরিয়েন্সের সঙ্গে সঙ্গে আপনার আসবে। আমার লজিক কী ছিল? লজিক হচ্ছে আমার সতেরোশো আটচল্লিশ হচ্ছে রিভার্সাল এরিয়া ছিল, সেখান থেকে বাজার তার আগেই কিন্তু একটা স্ট্রং ক্যান্ডেল ক্রিয়েট করে। এবার যখনই এত বড় স্ট্রং ক্যান্ডেল ক্রিয়েট করে লো যখন ব্রেক করবে, নাইনটি পার্সেন্ট চান্স যে বাজার এটাকে ফুলফিল করতে ফিফটি পার্সেন্ট পর্যন্ত যাবেই। ওকে, সো সিম্পল একটা লজিক। তো এই লজিকের বেসিসে আমরা এখানে ট্রেড ইনিশিয়েট করলাম। আর বাকি আজকে আমাদের দু হাজার, প্রায় দু হাজার টাকার মতো, মানে এক্সিট নিতে নিতে দু হাজার টাকার মতো এখানে ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট মতো আমরা প্রফিট এখানে বুক করতে পারি। দেখেন ফিফটি পার্সেন্ট এরিয়া থেকে কিন্তু আবার এখান থেকে নিচে চলে আসছে। তো এইটা হচ্ছে যে আপনাকে স্ক্যাল্পিং বলতে পারেন বা ইন্টারডেতে ছোট্টখাটো পয়েন্টস, এখানে আমরা প্রায় পঁচিশ পয়েন্টের মতো পেয়েছি। এই ক্যান্ডেলটা এত বড় মোমেন্টাম করলো। এখানে আমরা ইএমএ সেটআপে ইউজ করেছি। ইএমএ সেটআপে বলতে কুড়ি ইএম এর নিচে আমাদের এসএল ছিল, কুড়ি ইএমএ কে সাপোর্ট নেওয়া উপরে যাচ্ছিল। তো মাল্টিপল কনফার্মেশনের সাথে আমরা ট্রেড ইনিশিয়েট করেছি এবং আজকের দিনে প্রফিটেবল ডে ক্লোজ করেছি। তো thank you all. এবং আজকে অন্য একটা চ্যানেলে সোনার খাতা, সেখানে মানে কোনো লার্নিং এবং এডুকেশন পারপাসের ওপর ভিডিও আসবে, তো অবশ্যই দেখবেন। তো ভালো লাগলে লাইক করতে পারেন।